আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম শ্রেণি গণিত দুই হাজার চব্বিশ সাল নতুন বই দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা। এই অধ্যায়ের পাঁচ নম্বর সমাধান, কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেনের সমাধান। অঙ্কগুলো অনেক কঠিন টাইপের, আমি আপনাকে অনলি এক মিনিটের মধ্যে একটা সিস্টেম বলে দিব কীভাবে অঙ্কটি করবেন। দেখেন, প্রথম আসি হলো এখানে বলা আছে অনুপাত, কি আছে এখানে অনুপাত, তাহলে আপনাকে গুণোত্তর ধারা সূত্র হবে, কারণ অন্তর বললে হতো সমান্তর ধারা, আর যেহেতু অনুপাত বলা আছে তার মানে কি গুণোত্তর ধারা। এখন আমি যে আপনাকে বললাম অনলি এক মিনিট না, আমি আপনাকে দশ সেকেন্ডের মধ্যে অঙ্কটি করার একটা প্রসেস বলে দিব কিভাবে। যদি আপনি দেখেন এখানে দেখেন সূত্র হয় কিন্তু দুইটা, সূত্র হয় আপনার দুইটা, একটা হলো এ এন সমান এ ইন্টু আর এর পর এন মাইনাস ওয়ান, কারণ এটা গুণোত্তর ধারা, এটা কি ধারা? গুণোত্তর ধারা, N equal to A R এর পর এন মাইনাস ওয়ান। আরেকটা সূত্র হয় এস এন সমান A into one minus one minus R এর পর N by one minus R, অথবা সূত্র হয় এ ইন্টু আর এর পর N minus one by R minus one. অর্থাৎ এখানে যদি আর বড় হয়, ওই যে আর বড় হলে এটা, আর ছোট হলে এটা, ওই যে আর এর মান যদি হাফ হয় তাহলে ওয়ান বড়, তাহলে ওয়ানটা এটা আসবে, আর আর এর মান যদি হয় টু তাহলে ওয়ান থেকে ছোট তখন এটা, সবাই জানি আমরা এটা। তাহলে আমি দশ সেকেন্ড কেন বললাম, দেখেন যদি আপনার এই অঙ্কটার শর্টকাট সিস্টেম, এখানে এন তম পদ, এটা কিন্তু বলা নাই, এটা এ এন হবে, যার মানটা এই যে সূত্র হয় এ এন বা এস এন, সূত্র হবে এস এন বা এন, তাহলে যার মান মানে এখান থেকে যে যে মানটা দেওয়া আছে, যেমন এটার মান দেওয়া আছে, তো এটা অবশ্যই এ এন এর সূত্র হবে, তারপর এস এন বের করতে হবে। এখানেও দেখেন আমাকে আগে এটাও কিন্তু আমাকে এ এন তম পদ, তার মানে এ এন এর সূত্র দেওয়া আছে, সো এটা আগে এ এন এর সূত্রটা করে একটা মান বের হবে, তারপর এস এন করতে হবে। যদি আপনি সূত্রটা বুঝতে পারেন যে কোনটা আগে করতে হবে, তাহলে অঙ্কটা আপনার কাছে অনেক ইজি হয়ে গেল, কারণ জাস্ট আপনি শুধু মান বসাবেন। আর আমি এই জন্য আপনাকে বলছি যে আমি আপনাকে অনলি এক মিনিটের মধ্যে অঙ্কটি সলভ করে দেওয়ার সিস্টেম বলে দেবো ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আমরা এখন কোশ্চেনে চলে যাব। দেখেন তাহলে এখানে এক নম্বর যে সমাধানটা কি কি মান দেওয়া আছে দেখি আমরা। এক নম্বর সমাধানটা এখানে প্রথম পদ, তাহলে এটা লিখি একটু আমরা, আমরা মানগুলো এভাবে লিখি, আপনি অঙ্ক করার সময় সিরিয়ালি লিখবেন, আমরা আপাতত এভাবে লিখতেছি। তাহলে এখানে প্রথম পদ এ সমান, প্রথম পদ জানি আমরা এ একশো আঠাশ, আমরা সিরিয়ালি যাই সমস্যা নেই। তাহলে এখানে এ সমান কি দেওয়া আছে একশো আঠাশ, প্রথম পদ, প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করা হয়। সাধারণ অনুপাত আর কত আছে হাফ, তাহলে হাফটা কিন্তু অনেক ছোট, ওকে। পদের সংখ্যা নাই, কতগুলো পদ, আর এনতম পদ তাহলে এ এন দেওয়া আছে, এ এন সমান দেওয়া আছে হলো হাফ। ওকে, তাহলে চাচ্ছি হলো পদ সংখ্যা এন সমানও হট, আবার এস এন সমানও হট, দুটাই আমি চাচ্ছি। ওকে, তাহলে আগে আমরা এই যে যে মান আসছে তোমাকে এন, এটা এটা নিয়ে সূত্র করতে হবে। তাহলে আমরা এখানে আমরা এখানেই করলাম। তাহলে এখন লিখি, আমরা জানি, লিখবো না আমরা, আমরা জানি এন, আমি আপনি একটু লিখবেন যে আমরা জানি, আমরা জানি, আমরা জানি, আমরা জানি এন সমান এ আর এর পর এন মাইনাস ওয়ান। ওকে, তাহলে এন মানে কত সেকেন্ড? হাফ। খুব খেয়াল করবেন, অঙ্কটা অনেক বোঝার বিষয় আছে, হাফ। তাহলে এর মানটা কত হলো? প্রথম পদের মানটা একশো আঠাশ, আর এর মানটা কত? হাফ, এরপর এন মাইনাস ওয়ান। কেন বললাম অনেক বোঝার বিষয় আছে, দেখেন এইখানে যে হাফ আছে, এই হাফের মধ্যে কিন্তু এন মাইনাস ওয়ান আছে, তো এই হাফটাকে কিছুই করা যাবে না, ও থাকবে। তাহলে বাকি যে সংখ্যাগুলো আছে তাকে এক্সচেঞ্জ করতে হবে। এই অঙ্কগুলো অনেক বেশি বোঝার বিষয় আছে, তাহলে আপনি একটা অঙ্ক দিয়ে অনেকগুলো অঙ্ক করতে পারবেন, সবগুলো অঙ্ক করতে পারবেন। দেখেন এখানে কি বললাম, এখানে কিন্তু হাফের মধ্যে এন মাইনাস ওয়ান, তো এই মানটা কোনো কিছু করা যাবে না, ও চুপচাপ থাকবে। ওকে যদি আমি রেখে দেই, বাকি আছে আর এইটা, তাহলে আমি কি করতে পারি, এই মানটাকে বামে নিয়ে আসতে পারি। তাহলে এটা কিন্তু উপরে আছে, তার মানে নিচে একটা ওয়ান আছে, তাহলে একশো আঠাশ আর দুই গুণ হবে, তাহলে কি হবে ওয়ান বাই দুশো ছাপ্পান্ন, দেখেন, বা one by two five six equal to হাফের পাওয়ার এন মাইনাস ওয়ান। ঠিক আছে, কি বললাম, যেহেতু এখানে এন মাইনাস ওয়ান এর সাথে আছে, তাহলে ওকে চেঞ্জ করা যাবে না এটা। এখন আপনি এই মানটাকে যেহেতু এখানে হাফের পাওয়ার এন মাইনাস ওয়ান, এটাকে দেখেন হাফ করা যায় কিনা, দুশো ছাপ্পান্ন ওয়ান এইট হবে, টুর পাওয়ার এইট দিলে হয় দুশো ছাপ্পান্ন, টুর পাওয়ার এইট। এটা একটা শর্টকাট সিস্টেম বলে দিই, দেখেন দুই আট ষোলো, দুই আট ষোলো অন্তত এইট আসবে। ওকে, টুর পাওয়ার সেভেন দেই একশো আঠাশ, এই চিহ্নটা আমি দেখালাম, টুর এটা পাওয়ার ক্যালকুলেটর এই চিহ্নটা দিবেন, এইট দিবেন, এটা আসবে। টুর পাওয়ার এইট মানে কত? Two five six. তাহলে আমরা এখান থেকে বা ওয়ান বাই টুর পাওয়ার এইট দিব ইকুয়াল টু হাফের পাওয়ার এন মাইনাস ওয়ান। এখন দেখেন হাফ হাফ বাদ, তাহলে এখান থেকে কি লেখা যাবে, আমরা এখানে লিখি উভয় পাশটি হাফ হাফ বাদ হয়ে গেল, তাহলে eight equal to n minus one. যেহেতু লাইনটা বড় করবো না, আমরা এখানে ঘুরাই নিব, n minus one equal to eight, তাহলে n minus one equal to eight, অতএব n equal to eight plus one, অতএব এন ইকুয়াল টু কত হলো নাইন। এই যে আমার এন তো পদ সংখ্যা এন, এর মানটা নাইন বের হয়ে গেল। আবার বললাম অঙ্কগুলোকে আপনি দেখেন যা জাস্ট যার মানটা দেওয়া আছে সেটা দিয়ে সূত্র করতে হবে, অঙ্ক শেষ। আর এইখানে দেখবেন যে আর এর মানটা, যদি আর এর মানটা এবার মূল কাজ সমষ্টি সূত্রটা, এখন সমষ্টি সূত্র আমি লিখছি দুইটা, বাট এখানে কিন্তু আর এর মানটা ছোট, ওয়ান থেকে ছোট, তাহলে আর ছোট তো ওয়ান আগাবে, S n equal to a into one minus r এর পাওয়ার এন বাই হল ওয়ান মাইনাস আর হবে।
ওকে, মানটা আমি বসান, এ মানে কত আছে দেখেন তো, এ মানে একশো আঠাশ, একশো আঠাশ বসে গেল। ওকে, ওয়ান মাইনাস আর, আর মানে কত পেলাম দেখেন তো, হাফ দেওয়া আছে, হাফ। এরপর এন, এন মানে কত পেলাম, এই যে নাইন পেয়েছি, নাইন বসে গেছে। তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, আর নিচে হলো ওয়ান মাইনাস আর, তাহলে ওয়ান মাইনাস আর মানে কি বলেন তো, আর মানে হলো half, one minus half. Okay, উপরে একশো আঠাশ বসে গেল, ওয়ান মাইনাস হাফ, তাহলে একশো, একটু আগে দেখলাম, তার মানে এটা হলো ওয়ানও নয় বার গুণ, তো ওয়ান নয় বার গুণ করলে ওয়ান হবে, আর দুই যদি নয় বার গুণ করি দুশো ছাপ্পান্ন হবে, টুর পাওয়ার নাইন, টু এর পাওয়ার নাইন ইকুয়াল টু হলো পাঁচশো বারো, সরি পাঁচশো বারো হবে, পাঁচশো বারো। টু যদি নয় বার গুণ করি পাঁচশো বারো হবে, আর নিচে যা আছে তা বসে গেল, ওয়ান মাইনাস হাফ, তাহলে দুই একে দুই, দুই থেকে এক দিলে হাফ করে রাখা যায়, হ্যাঁ রাখতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। ওকে, এবার বাকি এটা আমরা এখানে করে দিব। দেখেন এই টু কিন্তু উপরে যাবে, এই টু কিন্তু কই যাবে উপরে, তাহলে কারণ কি দেখেন এখানে ওয়ান বাই টু আছে মনে করেন, আর পি উপরে, তাহলে পি আমরা লিখি এটা কি উল্টে দিই টু বাই ওয়ান, তাহলে এই হাফ কই যাবে উপরে যাবে, ওই হাফটা কোথায় যাবে উপরে যাবে, তাহলে উপরে গেলে কত হবে আমি দেখাই দিলাম, সমস্যা নেই, অনেকে বুঝবেন না। একশো আঠাশ ইন্টু টু, আর এখানে থাকতেছে হলো one minus one by five one two, নিচে কিছু থাকবে না, বাদ। একশো আঠাশ দুটো দুশো ছাপ্পান্ন, আর এখানে লসাগু করেন পাঁচশো বারো মাইনাস এক বাই হলো পাঁচশো বারো। ওকে, পাঁচশো বারো থেকে এক বিয়োগ করলে কত হয় পাঁচশো এগারো, আর একে আমি কেটে দেন দুশো ছাপ্পান্ন ডাবল করলে হয় কত দুই, তাহলে পাঁচশো এগারো বাই দুই। যদি চান এক লাইন বাড়াই করতে পারেন, কারণ একবারে বিয়োগটা করে দিয়ে এভাবে না করে এই যে দুশো ছাপ্পান্ন এখানে থাকলো ইন্টু পাঁচশো এগারো বাই পাঁচশো বারো, পাঁচশো বারো, তারপরে আপনি কাটতে পারেন, তার মানে হলো পাঁচশো এগারো বাই দুই। এ হলো আমাদের এক নাম্বার অ্যান্সারটি। আমি এই জন্য আমি ফার্স্টে বলেছিলাম যে আপনি অঙ্কটি একটা অঙ্ক শিখে এই টাইপের সবগুলো ম্যাথ ইনশাআল্লাহ করতে পারবেন। শুধুমাত্র দেখবেন যে এখানে কার মানটা আছে, এ এন আছে নাকি এস এন আছে। যদি এ এন থাকে তাহলে এ এন এর সূত্র মাস্ট বি লিখতে হবে, এস এন থাকলে এস এন এর সূত্রটা অবশ্যই লিখতে হবে। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।